Amar Khabor.
একই আসনের জন্য দুই বিজেপি প্রার্থীর মনোনয়ন দাখিল, এই নিয়ে জোর রাজনৈতিক তরজা Birbhum জেলায়। বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিরোধী শিবির তৃণমূল। Birbhum লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন কি তবে বাতিল হতে চলেছে, উঠছে প্রশ্ন। Birbhum লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছিল প্রাক্তন আইপিএস দেবাশীষ ধরের। নাম ঘোষণা হতেই জেলার বিভিন্ন প্রান্তে প্রচারও শুরু করে দিয়েছিলেন তিনি। আর এসবের মাঝেই বিতর্ক। আজ Birbhum জেলা শাসকের দপ্তরে আরও এক বিজেপি নেতা মনোনয়ন দাখিল করেছেন। বিজেপি নেতা দেবতনু ভট্টাচার্য, যিনি রাঢ়বঙ্গের দায়িত্বে ছিলেন, তিনি আজ বিজেপির হয়ে Birbhum লোকসভা কেন্দ্রে মনোনয়ন দেন। যদিও মনোনয়ন দাখিল করার পর তার দাবি, দল তাকে নির্দেশ দিয়েছে, সেই কারণেই তিনি মনোনয়ন দিলেন। উল্লেখ্য, গত তেইশ তারিখ বীরভূমের হাসন এলাকায় মুখ্যমন্ত্রী জনসভা থেকে মন্তব্য করেন, প্রাক্তন আইপিএস দেবাশীষ ধরকে এখনও রাজ্য সরকারের তরফ থেকে কোনো ক্লিয়ারেন্স দেওয়া হয়নি। এই বক্তব্যের পরেই আবারও এক বিজেপির নেতা প্রার্থী হিসেবে মনোনয়ন দিলেন। এই নিয়েই চলছে রাজনৈতিক তরজা। জেলার রাজনৈতিক মহলের একাংশের বক্তব্য, দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল হলেও হতে পারে, তাই আগে থেকেই অন্য এক প্রার্থীকে দিয়ে মনোনয়ন দাখিল করিয়ে রাখা হলো বিজেপির পক্ষ থেকে। সেক্ষেত্রে দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল হলেও দেবতনু ভট্টাচার্য বিজেপির প্রতীকে Birbhum লোকসভা কেন্দ্রে লড়াই করতে পারবেন। এদিন দেবতনুবাবুর সঙ্গে দেখতে পাওয়া যায় বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে দাঁড়ানো জগন্নাথ চট্টোপাধ্যায়কে।
ডিএম অফিসে এসেছিলাম, নমিনেশন ফাইল করলাম
কাদের পক্ষ থেকে?
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে,
কোন অ্যাসেম্বলি, মানে কোন ইয়ে থেকে?
Birbhum.
Birbhum. তো
এটা পার্টি ডিসিশন, আমরা পার্টির সোলজার। কোনো টেকনিক্যাল বিষয় আছে হয়তো, পার্টি যেরকম বলেছে আমি সে অনুসারে করেছি।
আজকে এসছেন,
হুম,
যে আপনাকে তো, আপনি তো প্রচারে নামবেন।
পার্টি সিদ্ধান্ত নেবে, নিশ্চয়ই নামবো। পার্টি যা বলবে তাই করবো,
এই যে এই উম, আপনাকে নমিনেশন করার মানে সিদ্ধান্ত কেন?
সেটা পার্টির উপরের নেতারা বলতে পারবে। আমরা ফলো করি ইনস্ট্রাকশান। আমাকে বলা হয়েছে যে Birbhum থেকে আরেকজন আপনি আপনাকে নমিনেশন ফাইল করতে হবে। আমি এসছি, নমিনেশন ফাইল করে দিচ্ছি।
কি নাম আপনার?
দেবতনু ভট্টাচার্য।
আপনার পথ বা কি আছে?
আমি ক্লাস্টারের ইনচার্জ, চারটে লোকসভার আমার দায়িত্ব আছে, আর রাঢ়বঙ্গ জোনের কো কনভেনার।
না, আমরা একটা বিকল্প প্রার্থী দিয়ে রাখলাম। হুম, আপনারা দেখেছেন যে মুখ্যমন্ত্রী নানা কলকাঠি বিভিন্ন জায়গায় নাড়ার চেষ্টা করেন, কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো কলকাঠিকে আমরা সফল হতে দেব না। Birbhum লোকসভা আসন বিজেপিই জিতবে, সেই জন্য আমরা একটা বিকল্প প্রার্থী দিয়ে রাখলাম। আর আরও নিশ্চিত করার জন্য ডবল ইঞ্জিন সরকার যেমন, এখানে তেমনি ডবল এজড প্রার্থী।
এবং এই আসন আমরাই জিতছি।
দেবা।
দেবাশিস ধরই আমাদের প্রার্থী, আমরা একটা বিকল্প প্রার্থী দিয়ে রাখলাম। বিভিন্ন আসনের ক্ষেত্রে বিজেপি বিভিন্ন রকম কৌশল নেয়, এখানে ক্ষেত্রে একটা একটা অন্য কৌশল নেওয়া হয়েছে, আপনারা অপেক্ষা করুন, দেখতে পাবেন। দেবাশিস ধরই আমাদের প্রার্থী, আমরা একজন বিকল্প প্রার্থী দিয়ে রেখেছি। খেলা হবে, খেলা বাকি আছে।
দেখুন, আমরা প্রথম থেকেই বলে আসছি দেবাশিস ধরের শীতলকুচিতে গুলি চালানোর ঘটনায় তার ডিপার্টমেন্টাল এনকোয়ারি চলছে এবং তার এগেনস্টে ভিজিলেন্স হচ্ছে। কাজেই সেই অবস্থায় দাঁড়িয়ে থেকে জোর করে ক্লিন চিট দিয়ে কেন্দ্রীয় সরকার জোর করে তাকে নমিনেশন পেপার ফাইল করেছে বিজেপি পার্টি। আমরা এখনও মনে করি যে সেই তার নির্বাচনের বৈধতা নেই, তার নমিনেশনের বৈধতা থাকা উচিত নয়। সেটা এতদিনে তারা ঠারে ঠুরে বুঝেছেন এবং তারা এখন আজকে ডেমি প্রার্থী দিয়ে আমাদের সেই বিগত দিনের মতটাকে প্রতিষ্ঠিত করলেন এবং তাদেরও ধারণা যে কোনো মুহূর্তে দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল হয়ে যেতে পারে, সেই জন্য রাতারাতি তারা অন্য একটি প্রার্থীকে এনে দাঁড় করিয়েছে। আমাদের কিছু যায় আসে না, যেই প্রার্থী হোক আমাদের প্রার্থী লক্ষাধিক ভোটে জিতবেন, সেটা স্বাভাবিক ব্যাপার। আমরা প্রথম থেকেই তো বলে আসছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রথম থেকেই বলেছেন তার ডিপার্টমেন্টাল এনকোয়ারি চলছে, দু দুখানা ভিজিলেন্স চলছে, তিনি কোথাও থেকে ক্লিয়ারেন্স পাননি এখনও পর্যন্ত। তা সত্ত্বেও তিনি আইনের ধার না ধরে তিনি নমিনেশন পেপার ফাইল করে দিয়েছেন। এবার নির্বাচন কমিশন দেখবে সমস্ত ব্যাপারটা। সেটা হতেই পারে, সেটা তো ওনারা জেনে শুনেই আগুনে হাত দিয়েছেন, তার তো পড়তেই পারে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।